দর্শক, এর আগে আমরা আরও দুইটি ভিডিও শেয়ার করেছিলাম এরকম প্রবাসীরা দেশে যাওয়ার আগ মুহূর্তে কি কি নিয়ে যায় দেশে যাওয়ার সময়, কিভাবে প্যাকেট করে মালামাল, এগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। আরও দুইটি ভিডিও শেয়ার করেছি, আপনারা দেখেছেন। তাই আজকেও আরও একটি প্রবাসী ভাইয়ের ভিডিও শেয়ার করছি, তবে একটু ব্যতিক্রম, ওভাবে আমরা শেয়ার করিনি। তবে ওনার মালামালগুলো আমরা একটি শর্ট ভিডিও আকারে ছোট করে ছেড়েছি, আপলোড দিয়েছি। আপনারা চাইলে দেখে আসতে পারেন আমাদের চ্যানেলের ভিতরে গিয়ে শর্টস অপশনে গেলেই পাবেন। ভিডিওটা একটু ভিন্নভাবে উপস্থাপন করার কারণ হচ্ছে, আগের ভিডিওগুলোতে কিছু কমেন্ট এসেছিল একটু বাজেভাবে, এটাকে কিছু দর্শক অন্যভাবে দেখেছে। সবাই তো আর সমান নয়, সবার চিন্তাভাবনাও এক নয়। সবার হাতে একটা ফোন আছে, কমেন্ট করার অধিকার আছে, সেজন্য কেউ যেন বাজে কমেন্ট করতে না পারে, আমরা সেজন্য একটু ভিন্নভাবে আজকের ভিডিওটা শেয়ার করছি। আমরা প্যাকেট করার কিছু আগ মুহূর্তের দৃশ্য এবং শেষের কিছু দৃশ্য আপনাদের দেখাবো।
খালি একটা জাকি জাকিয়ে চলা ভাই।
ও এটা কই তো।
দর্শক, আমাদের ভিডিও এই পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তবেই আমাদের নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। সিঙ্গাপুরের উঁচু ভবন, চকচকে রাস্তা, এটা যেন একটা স্বপ্নময় জীবন। কিন্তু হৃদয় থাকে বাংলাদেশ, বাংলাদেশের স্মৃতি যা কখনো ম্লান হয় না। দেশের মাটি, দেশের মানুষ, দেশের খাবার, এই সব কিছুই থাকে প্রবাসীর অন্তরে। আজ দেশে যাচ্ছেন সাতক্ষীরা প্রবাসী আসাদ। এর আগেও আমরা সাতক্ষীরার আরও একজনের ভিডিও শেয়ার করেছিলাম। আমরা এই দূর প্রবাসে এসে বিভিন্ন রকম মানুষের সাথে একসাথে থাকতে হয়, একসাথে চলতে হয়। এই প্রবাস জীবনে চলার পথে একজন আরেকজনের সাথে খুব ভালো সম্পর্ক হয়ে ওঠে, বন্ধুত্ব হয়ে ওঠে এবং এই প্রবাসী মানুষগুলো আস্তে আস্তে একদিন দেশে চলে যায়। কেউ বা ভালো পজিশনের আশায় ইউরোপে চলে যায়। ব্যস্ততার কারণে অনেকের সাথে যোগাযোগ করা হয় না, কারণে অকারণে অনেকের সাথে আলাপচারিতা চলে। যাদের সাথে আলাপচারিতা হয়ে ওঠে না বা আলাপ চলে না, কথাবার্তা হয় না, সকল প্রবাসী ভাইয়েরাই কিন্তু আমাদের হৃদয়ে আছে। তারা আজীবন থাকবেন বেঁচে আমাদের হৃদয়ে, তাদের কর্মে, তাদের ব্যবহারে। আপনারা ভাববেন না আপনাদের ভুলে গেছি আমরা, আপনারা আমাদের হৃদয়ে আজীবন থাকবেন। আমাদের ছেড়ে যাওয়া সকল প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।